হায় আমার মন্দ কপাল ইয়া লাইতানি হায় আফসুস আমি যদি আমার দুনিয়ার হায়াতে আজকের এই হায়াত আখেরাতের জন্য কিছু আমি যদি আমার তো টাকা ছিল আমি যদি দান করতাম আমার তো হায়াত ছিল আমি যদি আল্লাহ তালা বন্দিগি করতাম জোহরের আজান দিছে একটা বাজে আসরের আজান দিছে পৌনে চারটা বাজে তো আমি যদি এই পোনে তিন ঘন্টা এর মধ্যে জহরের নামাজ যদি পড়ত সময় তো ছিল আমার ফজরের আজান দিছে পাঁচটা বিষে ফজরের ওয়াক্ত হয়ে রয়ে গেছে সাড়ে ছয়টা তার চেয়ে তো বিষ এক ঘন্টা সোয়া ঘন্টার মতো ফজরের ওয়াক্ত এই পুরা সময় তো ছিল আমার কিন্তু আমি যদি চারটার আকাত নামাজ পড়ে পড়েন এইভাবে আশ্বুস করে কদ্দম তুলি হায়াতি হায় আমার মন্দ কপা আমি যদি দুনিয়ায় থাকতে আকেরাতের জন্য কিছু পাঠাইতা। তো আল্লাহ তখন বলে হায় আমার নাফরমান বান্দা আজকে তোমাকে আমি আল্লাহর মতো শাস্তি আজাব আর কেউ দিবে না আজ আমি তোমারে এমন মারা মারব বেইমান আমি আজ তোকে এমন শাস্তি দেব নাফরমান যে শাস্তি তোকে আর কেউ দেয়নি তুই নাফরমান কল্পনাও করতে পারবি না আমি মালিকের আজাব কত ভয়ানক করতে তুমি ভাবতেও পারো নাই আমি আল্লাহর আজাব কেমন এজন্য আল্লাহ নিজে আদা বাহু আহ সেদিন আমি আল্লাহর আজাবের চাইতে ভয়ানক শাস্তি তোকে বান্দার কেউ দিবে না তোকে আর কেউ দিবেন ওয়া আননা দা বিহু ওয়াল আদাব আলিম আল্লাহ তাআলা কোরআনে বলে বান্দা শুনো আমার আজাব সুআল আদাব আলিম বড় বেশি যন্ত্রণাদায়ক বড় বেশি কষ্টদায়ক ওয়া লা ইউসিকু ওয়সাقه আহাদ আল্লাহ বলে বান্দা আমার ফেরেস্তারা তোমারে যেই বাধা বাঁধবে এমন শক্ত বাধা আর তোমারই কেউ বাঁধে নাই তুমি নাফরমান জানো না আমার ফেরিস্তার বাঁধন কত কঠিন তুমি টের পাইবা তোমার এখনই যখন হাসরের ময়দানে নাফরমান বাঁধবে তখন তুমি বুঝবা হুজু হু জাহিমা সাল্লু কোরআন শরীফ আছে নাফরমান চিৎকার করবে হাসরের ময়দানে আর আল্লাহ ফেরেশতাদেরকে বলবে খুজুহু ফেরে ধরো হে ফেরেশতা বেইমান্ডে ধর তার খুজু হু ধর তাকে ফাগুল্লুহ তারে বেঁধে ফে বান্দে টাইট করা বান্দে তো ফেরেশতারা বেঁধে ফেলবে এবার ফেরেশতারা জিজ্ঞেস করবে মাওলা এবার কি করব আল্লাহ নিজে বলবেন সুম্মাল জাহিমা সাল্লু একটা লাথি মাইরা জাহান নামে মার একদম হাসুরের ময়দান থেকে যেন জাহান নামে গিয়া পাও ফুটবলের মতো লাথি দিয়ে ফেলাই দি তখন কি হবে জাহান নামে পড়বার পরে কোরআন শরীফে আছে দোস্ত থামখিয়ালি করি আল্লাহর কোরআন বলছে সরাসরি কোনো ব্যাখ্যার নাই তর্জমাই সুম্মাফি সিলসিলা তিন জার ওহা সব ওনা জেরা আং ফসলুকু আল্লাহ বলেন এরপরে জাহান্নামের ফেরেস্তারা আল্লাহ বলবে ওই ফেরেস্তাদেরকে নাফরমানকে মানকে সব ওনা জেরা আন সত্তর হাত লম্বা আগুনের শিকল দিয়া বাইদা ফসলুকু হু তারে কুত্তার মতো পুরা জাহান্নামে গুরা আর সবাইরে দেখা চিনা এই বেইমান এই অপরাধে অপরাধী ছিনে পরে কুত্তার মতো ঘুরাবি পুরা জাহাম সবাই রে চিনাখোর বেবিচারি লম্পট দুশ্চরিত্র অসৎ এ সেই বেঈমান যে বছরের পর বছর কোনো দিন ফজরের নামাজ পড়ে নাই এ সেই বেঈমান যে কোনোদিন হালাল রোজগার পরে না ফসলুকুহ আল্লাহ বলবেন অরে ঘুরা পুরা জাহান নামে ঘুরা দেখা সবাইকে এই জন্য প্রিয় বন্ধু আমার বাফ হায়াত বহুত দাম খামখিয়ালির জিন্দিগি ছেলেরা খুব বেশি বোকামি করতেছ মানুষ এত বোকা হয় না মুসলমানের বাচ্চা এত আহম্মক হয় না ইমানদার এত পাগল হয় না তোমরা বেশি পাগলামি করতেছ এক নামাজ পড়তে মন চায় না এটা মানুষের মানুষের বাচ্চা বাচ্চা হইতে মুসলমানের সন্তান এত বড় বেইমান হইতে পারে না তিনশো পঁয়ষট্টি দিনের এক বছরে কোনো দিন ফজরের নামাজ না ইমানদারের বাচ্চা এত বড় জানোয়ার হইতে মুসলমানের ঘরে এত বড় জানোয়ার হতে পারেনি এত মাতাল এত পাগল এত ইমানদার হওয়ার কথা আরে গুণা তো হবে বেটা গুণা আমারও তোমারও জওয়ানেরও বুড়ারও তো সেটা তো হলো হুচোট খাওয়া কখনো কখনো হয়ে গেছে আবার ছেড়ে দিছে তাও করছে কিন্তু লাগাতার লাগাতার একজন মুসলমান তিরিশ বছর মিথ্যা বলে একজন মুসলমান তিরিশ বছর সুদ খায় কি ভাই বলেন বছর আপনার ঘরে প্রতিদিন রঙিন টেলিভিশন চলবে প্রতিদিন নাচ গান কোনদিন আপনি গুণা ছাড়বেন না প্রতিদিন একতালে কিরে ভাই কোনদিন তুমি ফজরের নামাজ না। একটা তো হলো ছয় মাসে আজকে আমার জামা ছুটে গেছে নয় মাসে আজকে আমার একটা একটা রাখা তাই পাই নাই আমি চলার পথে আজকে হঠাৎ কোন নারীর প্রতি নজর পড়ে গেছে হ্যাঁ সেটা গুনা সেটা তো হোঁচট খাইলাম পিস্তা খাইলাম আবার উঠে গেলাম আবার সংশোধন করে নিলাম কিন্তু লাগাতার ইমানদার বুঝি সারা উলঙ্গ ছবি রেখে মুসলমানের বাচ্চা বুঝি দিন মোবাইল নিয়ে নাচ গান নারী ছবি জেনা বেবিচার এটাই জীব এটা মানুষ বলো ভাই আরে নজান বলো বলো এইভাবে কেমনে মানুষ এভাবে আল্লাহকে ভুলে কি ভাব সারাদিনে এক অত নামাজ পড়তে মন চায় না মানুষের বাচ্চা হইলে মুসলমানের ঘরে জন্ম নিলে এত বড় পশু এত বড় চতুষ্পদ হওয়ার কথা না আল্লাহ আমাদেরকে বুঝ দাম করে আল্লাহ বলছে মানুষ আমার বান্দা হায় আমার মতো মেহেরবান দয়ালু মালিক এমন মেহেরবান মাওলা রে কেমনে ভুলে গেলা কে তোমারে ধোকা দিলো কে তোমারে ধোকা দিল কারে এমন পাইলা যাকে পেয়ে আমার মতো দয়ালু মালিককে ভুলে গেল আহা এটা যদি মা বলে যে বুধ তুই আমারে কেমনে ভুলে গেলি তুই মারে কেমনে ভুলে গেলি আমি তোর সেই মা যে তোরে নয় মাস পেটে ধারণ করছি আমি তোর সেই মা যে তোরে বুকের দুধ খাওয়াইছি দুইটা বস তুই আমারে কেমনে ভুলে গেল কোনো মা যদি সন্তানকে বলে তো পাচান সন্তান ডাকাইত সন্তান অত মাথা নাম কি ভাই তার চোখেও তো পানি চলে আসবে চায় মা আপনি কি করলেন মা দুধের দোহাই দিলেন মা বুকের দোহাই দিলেন গর্বের দোহাই দিলেন মা কেমনে আমার এত বড় লজ্জা দিলেন মা ঠিক আছে আল্লাহ তালা বলে বান্দা এই আল্লাহ বলছে আল্লাহ দি খালা খা কেমনি গেলি বান্দা আমি তো তোকে বানাইছি খোদার কোস এর পরে আয় রায় ছেলে শুনো ভাইয়া আল্লাহ বলছে বান্দা কেমনে ভুলে গেল আমি তো তোকে বানাইছি না তোর দেহের অঙ্গ প্রত্যঙ্গ তো বান্দা আমি সাজিজ এ হাত পা চোখ নাক কান বান্দা বিশ্বাস করে আমি লাগাইছি পৃথিবীর কাউকে দায়িত্ব দেই নাই আমার কোনো ফেরেস্তা দিয়া লাগাই নাই আমি আল্লাহ আমার কুদ্রতি হাতে তোকে লাগাস না সববার আছে আল্লাহ বলে বান্দা তোমাকে বানিয়েছি আমি তোমাকে সাজিয়েছিও তুমি আমার বিজাইন আমার হাতে সাজাবো প্রতিটি অঙ্গ একটার সাথে আরেকটা মিলায়া দিছি চোখ কান নাক দুইটা কান বরাবর দুইটা চোখ বরাবর দুইটা ঠোঁট বরাবর দুইটা হাত বরাবর এভাবে আমি আল্লাহ মিলাইয়া দিস আমি যেমন চেয়েছি যত্ন করেছে হারার সৌন্দর্য শরীরের সৌন্দর্য আমি দিয়েছি কালোটাও আমার সাদাটাও আমার কালোটাও আমার হাতে দেওয়া সাদাটাও আমার হাতে দেওয়া কালোটাও সুন্দর সাদাটাও সুন্দর কারণ এই যে আমার হাতে আমার ভালো লাগছে তো তোকে কালো রং দিয়েছি আমার ভালো লাগছে তো তোকে সাদা রং দিছি কালো রং আমার দেওয়া বান্দা সাদা রং আমার দাও আমি যেমন করে মন চাইছে সাজাইছি বান্দা সেই আমি আমারে কেন ভুলে গেল তাহলে ওই যে বললাম মা যদি বলে ফুট তুই কেমনে ভুলে গেলি আমার এখানে আল্লাহ তো বলছো বান্দা কেমনে ভুলে গেলা মা দার কেমনে ভুলে গেলা কেমনে ভুলে গেলা তোমার অস্তিত্ব ছিল না বান্দা হাল আতা আলাল ইনসানে হিনার লামিয়াকুম সেই আন্নকুরা আল্লাহ বলেন মাটি থেকে সৃষ্টি করেছি মানুষ আমি কিন্তু মাটির কোন অংশে ছিল পৃথিবীতে কতদিন ধরে এই মাটি আমারে বানাইবার জন্য আল্লাহ পৃথিবীতে রাখছেন আল্লাহ বলে জমানার কেউ জানে না যুগ যুগ ধরে আমি আল্লাহ তোমার সৃষ্টির উপকরণ এই জমিনে আমি আল্লাহ সংরক্ষণ করেছি পৃথিবীর কেউ জানত না একদিন আমি আল্লাহ ধাপে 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 স্বামী স্ত্রীর উভয়ের মিশ্র বীর্যের মাধ্যমে বাবা মায়ের মিলনের মাধ্যমে মায়ের জরাইতে স্থাপন করে তারপরেও আবার নয় মাস লাগাইয়া একদিন আমি আল্লাহ মায়ের পেট থেকে রুখ ফুঁকে দিয়ে এই পৃথিবীর আলো দেখতে দিয়েছি এটা আমি করেছি না মান এই বেইমান তোরা যারা সেজদা দেস্তা বেইমান সেজদা এখন এই না ফারমান এখন সেজদা এখন দে বেইমান সেজদা আনতে এখন উঠে যা বে বেনামাজি সন্তান তুই বসিস না বেটা তোর মতো না ফারমান শ্রোতা আমার দরকার নাই বটু আমি শ্রোতার কাঙ্গাল না বেটা সংখ্যা দিয়ে আমার কি হবে দশ হাজার মানুষ হইছে তো কি হইছে পাঁচ হাজার মানুষ হইছে তো কি হইছে এত খারা বাংলাদেশ আমার চিনছে তো কি হইল না চিনলেই কি হইল চিনলেই কি সফলতা না চিনলেই কি ব্যর্থতা বলেন মন চিনতে মানুষের বাচ্চা এত বড় নির্মম হয় কেন ইমানদারের ঘরে জন্ম নিয়া ছোট্টবেলার থেকে যে কালেমা মা শুনলো যে আজান শোনে যে শুনে তার বাবা মুসলমান মা মুসলমান তার চারদিকে আল্লাহর কোরআন মসজিদ আছে মাদ্রাসা আছে আলে মোলামা আছে এত সুন্দর ইসলামী তোমার চারদিকে এতগুলো কোরআনের ব্যবস্থাপনা থাকার পর প্রতিদিন মাইকে আজান হওয়ার পর বেঈমানটি কেমনে নামাজ খেলা থাকুস তাই না ফরমান কেমনে থাকুস এত বড় জানোয়ার কেমনে হইলা এত বড় হাইওয়ান হইলা কেমনে বলো বাবা বলো উত্তর দাও কি আশ্চর্য জীবন ছবি দেখে। দিন নামাজ পড়ে না আর এই অফদার্তের মা কেরা তার বাবা কেরা তার সংসার কই তার ভবিষ্যৎ কি এ কোথায় যাচ্ছে আল্লাহ নবী বলছেন ইন্নাল ফুজুরা ইয়াহদি ই গুনা গুনা নবী বলতে জাহান্নামের দিকেই টেনি নিয়েছা চায় আল্লাহু বলে আমা নুশাকিকির রাসূল মিন বাদ মা তবাইনা লকুল হুদা ওয়াতাবিআ গাইরা সাবিলিল মা তাওয়ালা ওয়া nusliহি জাহান্নাম আমার রাসূলের বিরোধিতাচরণ করো যারা ईमानदार মোমেন্দের পথ এর বিপরীত পথে চলো যারা আল্লাহ বলেন আমি একদিন তোমাকে সেই উল্টা পথেই চালাবো চালাতে চালাতে অনুসলিহী জাহান্নাম একদিন ধাক্কা দিয়া জাহান্ন বন্ধু একদিন রাত পহেলে দেখবা তুমি নাই পৃথিবীবাসী জানবে তুমি মরে পৃথিবীর তখন আলো ফুটবে চাঁদও উঠবে সিঞ্জিও চলবে অটোও চলবে দোকানপাট সবই চলবে এই পৃথিবীর হই হুল্লুর হুলুস্থুল ব্যস্ততা দোকাবাজ এই দুনিয়া কেউ থামবে না শুধু তোমারে কবরে পাঠায় দেবে এই দুনিয়া এই দুনিয়া প্রতারক এই দুনিয়া কেউ থামে না সামনের সিন যে করলো পিছনের সিন থামে না ছাড়িয়ে দিয়ে জায়গা সামনের গাড়ি অ্যাক্সিডেন্ট করলে পিছনের গাড়ি থামে না সাড়ি দিয়া যায় স্বার্থ পরে এই দুনিয়া কেউ থামে না হ্যাঁ বাফরে দাফন কইরা এই সন্তান এই বউ বাচ্চারাই আবার এসার পরে ওই দিন ভাত খায় খায় না প্যাট বইরা খাও লগের ঘরের থেকে আর আনছে এরা ঠিকই পেট বরে খায় তরানা কাঁদলো বিকালে আনা দুপুরে কাঁদলো ভাত খায় খা ছাপ কেউ থামে না দুনিয়া আলো বাতা সব চলে তুমি বন্ধু না আল্লাহ কুমুত্তা কাসুর হাত্তা জুরতুমুল আল্লাহ বান্দা আখেরাত ভুলে গেলা দুনিয়ায় ডুবে গেলা তবে মনে রেখো হাত্তা জুরতুমুল তুমুল আবির হেরি মাঝি কিন্তু একদিন কবরস্থানেই পৌঁছে দাই হ্যাঁ কই পৌঁছে দেই তোমরা কবরস্থান দেখো নাই ভাইয়া হ্যাঁ কাল্লা সৌফাতাল আল্লাহ বলে কবরে আসলেই আমি বুঝায়ে দেব বান্দা আমার নাফরুমান এর শাস্তি কেমন সুম্মা কাল্লা সৌফাতাল আমুন আবার নাফরমান হাসুরের ময়দানে আসলে আমি আবার বুঝায়ে দেব আমার অবাধ্যতার শাস্তিটা কি একবারে বুঝাবো কবরে তাফসীরের মধ্যে আছে কাল্লা সৌফতাল তাআলমুন নাফিল ক্ববর সুম্মা কাল্লা সৌফতাল তাআলমুন আখিরা আল্লাহ বলে একবার কবরে বুঝাইব আমারে ত্যাগ করা আমার নাফরমানি আমারে সিজদা না করার শাস্তিটা কি কবরেই টের পাইবা ওয়া ইউকাইয়াদু লাহু মালিকুন আমাওয়া ওয়া আবকাম নবী বলেন নাফরমানের কবরে এমন একজন ফেরেস্তা পাঠানো হবে যেই ফেরেস্তা অন্ধ বোবা বধির চোখেও দেখে না কানেও শোনে না জাবানেও কথা বলতে পারে না ফাইয়ুদোরাবুলাহুবি মিত্রা কাতিমিনহাদিদ ওর বা তেনবাই না উদু উদুনাইহি। আল্লার রবি বলেন ওই ফেরেস্তা ওই না ফরমান পাপীকে লোহার হাতুড়ি মুগুর দিয়ে দুই কান বরাবর এমন জোরে আঘাত মারবে ফায়াসি হুসাইহাতান يسمعها من عليه الا ثقلين নবী বলেন ফরমান এত জোরে চিৎকার করবে এই মানুষ এবং জিন ব্যতীত আল্লাহর সব সৃষ্টি শুনবে বহু কবরস্থানে এমন হয় গরু ছাগল রশি ছিড়ে লাগতে চায় জানেন ওরা শুনে শুনে খবরের আজাবের আওয়াজ এই জন্য রশি ছিঁড়া প্রিয় বন্ধু কষ্ট পাইবা এই অনিবার্য বাস্তবতা কবর ইমানদার হিসাবে অস্বীকার করার কোন জো নাই কাটাইবার কোন সুযোগ এই দল কিংবা এই দল আমি কিংবা তুমি কেহই এই সত্য চিরন্তন এই বাস্তবতা নিদারুন এই সত্য কবর আখেরাত মৃত্যু এটাকে পাশ কাটাবার সুযোগ নাই নাই